আজকের প্রজেক্ট সম্পর্কে আমাকে একটু বিস্তারিত যদি বলতে।
আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টের নাম Idea Generation of Medicinal Plants for Our Society। প্রতি বছর সরকার কোটি কোটি টাকা খরচ করে মশা তাড়ানোর কীটনাশক স্প্রে ব্যবহার করছেন, যার ফলে পরিবেশ তো দূষণ হচ্ছেই, সাথে আমাদেরও অনেক ক্ষতি হচ্ছে। আমরা চাই এরকম মেডিসিনাল প্ল্যান্টস আমাদের বাড়ির আঙিনায়, স্কুল ক্যাম্পাসে, এলাকায় ও আশেপাশে লাগাতে। আমরা আপনাদের যে আইডিয়া জেনারেট করতে চাইছি সেটা হচ্ছে, আমরা যদি সায়েন্সের সাথে মেডিসিনাল প্ল্যান্টসকে রিলেট করতে পারি, তাহলে এর ফলে পরিবেশ এবং জীব উভয়ই সমান উপকৃত হবে। তাই এটিকে আমরা একটি বিজ্ঞান প্রজেক্টের আওতাভুক্ত করার চিন্তা করেছি।
স্কুলের নামটা আমাকে একটু জানাবে এবং তোমাদের প্রজেক্ট সম্পর্কে একটু বলবে।
আমাদের স্কুলের নাম Silver Bells Kindergarten and Girls High School এবং আমি নুসাইবা তাজরি। আমরা যে প্রজেক্টটা বানিয়েছি সেটা হচ্ছে শপিং মল সেফটি সিস্টেম। প্রতি বছর আমাদের দেশে ভূমিকম্প বা অগ্নিসংযোগ সৃষ্টির ফলে অনেক মানুষ মারা যায়, তাই আমরা এই পরিকল্পনাটি করেছি। এটি ভূমিকম্প হলে সতর্কতা সৃষ্টিকারী অ্যালার্ম বাজবে কিংবা অগ্নিসংযোগ সৃষ্টি হলে এটি অ্যালার্ম দিবে। কোনো দূষিত বায়ুতে যদি কোনো গ্যাস ছড়িয়ে পড়ে যা মানুষের জন্য ক্ষতিকর বা অগ্নিসংযোগ সৃষ্টি করবে, তখনও এটা অ্যালার্ম দিবে এবং জরুরি এক্সিলেটরটা সচল হয়ে অবস্থানকারীদের নিচে নামিয়ে দিতে সাহায্য করবে।